তো তারপরে যখন ওখানে গেলেন বা বডি যখন বাড়িতে নিয়ে যাওয়া হলো, তো তখন আপনারা ওখান থেকে কিভাবে গেলেন? মানে আপনার হাজবেন্ডের বডি নিয়ে সরাসরি গেলেন নাকি আপনারা আলাদা চলে গেছিলেন গ্রামে?
আমাকে গ্রামে নিতে দেওয়া হয় নাই, কারণ আমার ভাসুর ভাসুররা আমার হাজবেন্ডের মারা যাওয়ার খবর পেয়ে তারা ইন্টারভিউ দেওয়া শুরু করছিল। তারা আমার প্রতি তাদের যে আমার ক্ষোভটা দেখেছি, আমার সাথে, হ্যাঁ, আমার বড় ভাসুর, মেজো ভাসুর তো নিজে ইন্টারভিউ দিয়েছে।
হুম হুম আমরা দেখেছি, সবাই দেখেছে।
মেজো ভাসুরের ওয়াইফ পাশ থেকে বলতেছে যে আমার মা বাবা ভাই নাকি আমাকে আমার সাথে আমার হাজবেন্ডকে প্ররোচনা দিছে আত্মহত্যার জন্য, অথচ আমার মা বাবা ভাইয়ের সাথে আমার হাজবেন্ডের কথাই হতো না।
কথা হতো না। তারা গেছে কতবার আপনার বিয়ের পরে?
আমার বাবার বাসা থেকে আমার শ্বশুর বাড়িতে, মানে আমার হাজবেন্ডের বাসায় একবারও যাওয়া হয় নাই। আমার দুইটা ভাই মাত্র একবার গিয়েছিল, তাও বিয়ের পর পর। আমার কিছু জিনিসপত্র দেওয়ার জন্য তারা গিয়েছিল। আর আমার মা বাবা কখনোই যায় নাই, কখনোই না, কখনোই না, কখনোই না। তার যে একটা জামাই, তারা যে একটা জামাই আদর পাবে বা জামাই বাসায় যাবে, সেটা তারা পায় নাই, তারা যাই নাই।
হ্যাঁ।
এই আড়াইটা বছর যাবৎ আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড আমার মা বাবাকে তাদের বাসায় অ্যালাউই করে নাই।